আজ খুলছে মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন, খরচ সাড়ে ২০ লাখ। আজ শুক্রবার থেকে চালু হচ্ছে মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন। কোটা আন্দোলনের সময় ক্ষতিগ্রস্ত এ স্টেশন মেরামত করতে প্রাথমিকভাবে খরচ হয়েছে মাত্র ২০,৫০,০০০ টাকা। গতকাল বৃহস্পতিবার ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের প্রধান কার্যালয় ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ এ তথ্য জানান। তিনি বলেন, শুক্রবার থেকে কাজীপাড়া স্টেশন চালু হবে। এই স্টেশন চালু করতে ২০,৫০,০০০ টাকা খরচ হয়েছে। তবে শুধু মানুষের কথা ভেবে দ্রুত এটা চালু করা হচ্ছে। এখানে এখনও অনেক সরঞ্জাম লাগবে, যা ধীরে ধীরে ঠিক করা হবে, তখন খরচ বাড়তে পারে। মিরপুর ১০ নম্বরে মেট্রো স্টেশন চালু প্রসঙ্গে আব্দুর রউফ বলেন, এই স্টেশন নিয়ে একটি কমিটি কাজ করছে। এখনও কি কি ক্ষতি হয়েছে তা এই কমিটি নিরূপণ করছে। আগামী ৭ দিনের মধ্যে জানা যাবে ক্ষয়ক্ষতির পরিমাণ, তখন সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তিনি জানান, গত ১৯ দিনে যাত্রী পরিবহন হয়েছে ৪৯ লাখ আর আয় হয়েছে ২০,৬৭,০৩,৫৫১ টাকা। Desk report, Gonomanusher Awaj.